কি রে বন্ধু, মোবাইল পেলি কই? আমার আব্বু কিনে দিছে। কি তোর মোবাইল কিনে দিছে? আমার আব্বুরা যায় কোন মোবাইল কিনে দিছে।
আরে কইছি এই ক্ষেতের ঘাস গুলা বাঁচতো, কচু ক্ষেত গুলা ঘাসে ভরে গেছে গা, এই পোলা কোনো কামেরই না। আজকে বাইতে আইলো।
আব্বু আমার আমার বন্ধু চিঙ্কুরে মোবাইল কিনে দিছে, আমার কিনা দিতে হবে, নাহলে আমি স্কুলে যাইতাম না।
তোমারে কইছি এই ক্ষেত গুলা বাঁচতা, তুমি ক্ষেত বাঁচো নাই কা? তুমি অন চাইতেছো মোবাইল। তোমার কয় বছর বয়স হয়েছে? লেখাপড়া করো লাগতো না? লেখাপড়া করো না কিছু না, আনতে খালি খালি মোবাইল মোবাইল মোবাইল।
জানি না, আমার মোবাইল কিনা কাম পরে করবো, নাহলে কালকে তো আমি স্কুলে যাবো না। আমি গেলাম গা, কালকে ছাড় স্কুলে যাইতাম না।
পোলা মানে কেমনে বুঝাই, কার পোলায় কার কার বাপে কার বাচ্চারে মোবাইল কিনা দিছে। ওখানে আমার পোলায় মোবাইল কিনালে পাগল হয়ে গেছে না। ওখানে মোবাইল কিনে দিলে লেখাপড়া হইব? দিহার বাপের কাছে যাই, যাই বুঝাই। আর চিঙ্কুর বাপ বাড়িতে আছেন গো? ও চিঙ্কুর বাপ, এদিকে আইন, আপনার লোক কথা আছে।
কেডা কেডা কিসে?
আপনি বলে আপনার পোলারে মোবাইল কিন দিছেন, এই বয়সে পোলা মানে মোবাইল কিন দিলে লেখাপড়া হইব?
হ্যাঁ দিছি। ও চিন্তা আপনার করতে হইব, আমার ফুল আমি বলি আমার সমস্যা কি?
সমস্যা না ভাই, মানে পোলা মানে তো মোবাইল দেখলে আরেক পোলা মান কিনা চা।
তুমি কিনে দেন আপনার সমস্যা কি? আমি কি এটা কিনে দেবো?
ভাই আমি তো গরিব মানুষ, আমার কাছে তো টাকা পয়সা নাই।
আর আপনার গরিব মানুষ, এটা আমার দেওয়ার বিষয়? আমার টিয়াও আছে, ও আপনি আমার টিয়া আমার ফুল দিছি কিনা তো চলা সমস্যা কি? বললে কান্দে কিনে দিছি।
ভাই ঠিক আছে, আপনার টাকা পয়সা আছে, আপনার পোলারে মোবাইল কিনা দিছেন, এটাও ঠিক আছে মানে, কিন্তু এখনকার পোলা পান মোবাইল হাতে পেলে কি লেখাপড়া হবে, এটা আপনি চিন্তা করতে হইব না? আমরা তো এটা মাথার মধ্যে মেমোরির মধ্যে খাটার লাগবো।
এটা বাবার বিষয়, কিন্তু আমি বুঝি নাই। তবে আমি এত ভাবি নাই, আমি পুরো মোবাইল লাগবে, আমি মোবাইল কিনে দিছি।
ভাই শুনেন, মাথা গরম করেন না। মানে মনে করেন যে যুগটা খুব খারাপ, মানে পোলাপানের হাতে মোবাইল দিলে এক পোলাপানের দেহা দিয়ে আরেক পোলাপানের মোবাইল চা। মানে আপনার পোলারে মোবাইল কিনা দিছেন, মানে আপনার পোলার কাছে মোবাইল দিকা আমার পোলা মোবাইল কিনা চাইতেছে। এই দেখেন না, আমরা যদি আবার হাতে মোবাইল তুলে দেই লেখাপড়া হইব?
না,
আপনি এটা কোনো কোনো সময় ভাবছেন?
এটা তো ভাইবা দেখি নাই, তবে ঠিক কথা বলছেন,
এই যে আমরা ছোট থেকে বড় হয়েছি, তখনকার বিশ বছর পঁচিশ বছর হয়েছে, তখন আমরা নিজেরা ইনকাম করে মোবাইল কিনছি।
সত্য কথা,
মানে যদি এই ছোট পোলা হাতে মোবাইল দেই, তারপর লেখাপড়া একবারে ধ্বংস হয়ে যাবো, তার লেখাপড়ার দিকে মনই থাকতো না।
ঠিক বল।
আপনি একটু ভাইবা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, চিন্তা করেন আপনি যান, আমি এটা দেখতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আসি। হ্যাঁ না ভাই রাগ করি নাকি, আপনি বুঝছেন এর লিগে ধন্যবাদ।
রাগ করেন রাগ করেন না, আমি এটা বুঝি নাই। আপনার এই কথা আমার ঘরে গিন্নি কইছিল যে পোলা মোবাইল দিও না, পোলা খালি কান্দে মোবাইল দিছি, আমি দেখি কি করা যায়। আচ্ছা আমি দেখি না, দেখবো যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।